চলছে IPL এর মেগা নিলাম। গতকাল মেগা নিলামের প্রথম দিনটা শেষ হয়েছে, আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে কোন দল কত টাকা নিয়ে নিলামের টেবিলে বসবে কিংবা কে কয়জন ক্রিকেটারকে এখনও দলে ভেড়াতে পারবে, দলে ভেড়ানো প্রয়োজন, বিদেশি কয়জন, দেশি কয়জন, সে বিষয় সম্পর্কে জেনে নিব এই ভিডিওতে। চেন্নাই সুপার কিংসের হাতে এখনও পনেরো কোটি ষাট লাখ রুপি রয়েছে। তাদের এখনও দলে ভেড়ানো বাকি সতেরো জন ক্রিকেটার। এখনও Chennai Super Kings সতেরো জন ক্রিকেটারকে দলে নিতে হবে। Chennai Super Kings তেরো ইন্ডিয়ান ক্রিকেটার, চারজন ওভারসিজ ক্রিকেটারকে এখনও দলে নিতে পারবে। এখনও স্লট খালি রয়েছে, হাতে কেবল পনেরো দশমিক ষাট কোটি রুপি রয়েছে তাদের হাতে। এরপর আছে Delhi Capitals, তাদের হাতে এখনও রয়েছে তেরো দশমিক আশি কোটি রুপি। তাদের বারো জন দেশি এবং চারজন ওভারসিজ ক্রিকেটারকে এখনও দলে ভিড়াতে হবে। গুজরাট টাইটান্সের হাতে আছে সতেরো দশমিক পাঁচ শূন্য কোটি রুপি, তাদের এখনও দলে ভিড়াতে হবে প্রায় ষোলো জন ক্রিকেটারকে, এগারো জন দেশি এবং পাঁচজন ওভারসিজ ক্রিকেটারকে দলে নিতে হবে গুজরাট টাইটান্সের। Kolkata Knight Riders এর হাতে আছে দশ কোটি পাঁচ লাখ রুপি, তাদের এখনও দলে ভিড়াতে হবে পনেরো জন ক্রিকেটার, দেশি বারো জন এবং তিনজন ওভারসিজ ক্রিকেটারকে দলে নিতে হবে। Lucknow Super Giants এর হাতে আছে সতেরো দশমিক আট পাঁচ কোটি রুপি, তেরো জন দেশি এবং চারজন ওভারসিজ ক্রিকেটারকে Lucknow Super Giants আজ নিলামের দ্বিতীয় দিন থেকে দলে ফেরাতে হবে। Mumbai Indians এর হাতে এখনও ছাব্বিশ দশমিক এক শূন্য কোটি রুপি রয়েছে, ষোলো জন দেশি এবং সাতজন ওভারসিজ ক্রিকেটারকে এখনও পর্যন্ত দলে ভিড়াতে পারবে Mumbai Indians. তাদের বিশাল একটা পথ কিন্তু আজকে নিলামের দ্বিতীয় দিনে পাড়ি দিতে হবে। Punjab Kings এর হাতে এখনও বাইশ দশমিক পাঁচ শূন্য কোটি রুপি রয়েছে, তাদের তেরো জন দেশি এবং ছয় জন ওভারসিজ ক্রিকেটারকে এখনও দলে নেয়া বাকি। বাইশ দশমিক পাঁচ শূন্য কোটি রুপি দিয়ে সেটা করতে হবে প্রীতি জিন্তার দলকে। Royal Challengers Bengaluru এখন পর্যন্ত সবচেয়ে বেশি টাকা নিয়ে আজকে দ্বিতীয় দিনে বসবে। তাদের হাতে রয়েছে ত্রিশ দশমিক শূন্য পাঁচ কোটি রুপি, ত্রিশ দশমিক ছয় পাঁচ কোটি রুপি, অর্থাৎ ত্রিশ কোটি পঁয়ষট্টি লক্ষ রুপি নিয়ে আজ নিলামের দ্বিতীয় দিনে বসবে Royal Challengers Bengaluru. বেঙ্গালুর এখনও ষোলো জন দেশি এবং ছয় জন বিদেশি ক্রিকেটারকে, ষোলো জন দেশি এবং পাঁচজন বিদেশি ক্রিকেটারকে এখনও বেঙ্গালুরে নেওয়া বাকি আছে। আজ সেটা করবে নিলামের দ্বিতীয় দিন থেকে। Royal Challengers Bengaluru এখনও পর্যন্ত যদি আমরা হিসেব করে দেখি, সেই ক্ষেত্রে তাদের এখনও বাইশ জন ক্রিকেটারকে দলে অন্তর্ভুক্ত করা বাকি রয়েছে। এরপর আছে Rajasthan Royals সতেরোশো সতেরো দশমিক তিন পাঁচ কোটি রুপি, অর্থাৎ সতেরো কোটি পঁয়ত্রিশ লাখ রুপি নিয়ে আজ মাঠে নামবে, আজ নিলামের টেবিলে বসবে Rajasthan Royals. চোদ্দ জন দেশি এবং চারজন বিদেশি ক্রিকেটারকে কিন্তু তাদের এখনও নেওয়া বাকি রয়েছে। চোদ্দ জন দেশি এবং চারজন বিদেশি। সবচেয়ে কম অর্থ নিয়ে সবচেয়ে কম অর্থ নিয়ে আজকে নিলামের টেবিলে বসবে কাবিহা মারানের দল Sunrisers Hyderabad. পাঁচ দশমিক এক পাঁচ কোটি রুপি নিয়ে তারা আজকে নিলামের টেবিলে লড়াই করবে। পাঁচ কোটি পনেরো লাখ রুপি নিয়ে তাদেরকে এখনও দলে ভিড়াতে হবে বারো জন দেশি এবং চারজন ওভারসিজ ক্রিকেটার, অর্থাৎ ষোলো জনের স্লট এখনও খালি রয়েছে। হাতে কেবল পাঁচজন পাঁচ কোটি রুপি, হাতে কেবল পাঁচ কোটি রুপি রয়েছে তাদের হাতে। তাই আজকে নিলামের টেবিলে বেশ জোর লড়াই হতে পারে। দলগুলোর হাতে খুব বেশি অর্থ নেই, খুব বেশি লড়াইও যে তারা করতে পারবে সবাই সেটা বলা যাচ্ছে না। শুধুমাত্র ত্রিশ কোটি রুপি রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরের হাতে। তাই আজকে নিলামের টেবিলে দলগুলো যেহেতু স্কোয়াড পূর্ণাঙ্গ করতে হবে, পুরোটা স্কোয়াড সাজাতে হবে, তাই আজকে অবশ্যই তাদেরকে এই ষোলো জন, বারো জন, তেরো জন যে স্লটগুলো খালি রয়েছে সেগুলো জায়গা সেগুলো তাদেরকে চাহিদা মতো পূরণ করতে হবে।